পর*কীয়া সন্দেহে কাঁচি নিয়ে প্রতিবেশীকে ক্ষ*ত বি*ক্ষত করলেন হাওড়ার দর্জি। বিবাহ বহির্ভূত সম্পর্কের সন্দেহে প্রতিবেশী এক যুবককে ধারালো কাঁচি দিয়ে হামলা। গতকাল ঘটনাটি ঘটে হাওড়ার বাঁকড়ায়। মোহাম্মদ সারওয়ার নামে এক ব্যক্তিকে ধারালো কাঁচি দিয়ে আঘাত করলে সে গুরুতর আহত হয়। তাকে ভর্তি করা হয়েছে হাওড়া জেলা হাসপাতালে, সেখানেই সে চিকিৎসাধীন রয়েছে। ঝামেলার মুহূর্তের ছবি ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়। পুলিশ সূত্রে খবর, বাঁকড়া পশ্চিমপাড়া এলাকার বাসিন্দা শেখ শাহরুখ দর্জির কাজ করত। 9 বছর আগে তার বিয়ে হয়। বিয়ের পর বেশ কয়েক বছর মুম্বাই দর্জির কাজে চলে গিয়েছিল। বছর দুয়েক আগে সে বাড়ি ফেরে। পরিবারের লোক জানিয়েছে, গত মাস ছয়েক ধরে সে তার স্ত্রীকে সন্দেহ করতে শুরু করে। তার সন্দেহ ছিল প্রতিবেশী যুবক মোহাম্মদ সারওয়ারের সঙ্গে তার স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে। আর এই নিয়ে স্ত্রীর সঙ্গে প্রায় পারিবারিক ঝামেলা হতো। গতকাল দুপুরে আচমকা এসে ধারালো কাঁচি নিয়ে মোহাম্মদ সারওয়ারের ওপর ঝাঁপিয়ে পড়ে। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বাঁকড়া তদন্ত কেন্দ্রের পুলিশ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনার পর অভিযুক্ত শেখ শাহরুখ পলাতক। তার মা বললেন, বৌমাকে সন্দেহ করত ছেলে, সারওয়ারের সাথে সম্পর্ক আছে বলে সন্দেহ করত। অভিযোগ অস্বীকার করে সারওয়ারের এক আত্মীয় বললেন, তাদের মধ্যে কোনো বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল না।
হ্যাঁ, চায় বিক্রি করতো, তিরঙ্গা
এখানে কি কি চা বেচতে?
বুম না, বুম না, বুম না, বুম না, বুম না,
শান্তি বিক্রি করতো।
কোথাকার ছেলে?
বুম ছাড়ো, বুম না, বুম না,
বিহারের ছেলে।
বিহারের ছেলে।
হ্যাঁ,
তো ওই ওর মা বলছে যে ওর সাথে বউয়ের সম্পর্ক ছিল, তাহলে সন্দেহ বসে
না কিছু না, মিথ্যে সন্দেহ।
নাম না, বুম না।
ও কিছু না, ওর সঙ্গে কিছু না। দুবার এ মসজিদও বিচারও হয়েছে, বললো না কিছু না, ও ফালতু বকেছে। ওকে যে মেরেছে ওখানে দোকানে যে, হ্যাঁ হ্যাঁ, খামখাই মেরেছে, কিচ্ছু জানে না ও।
মানে খামকাই কেউ মারতে পারে? তা হাতে তো কাঁচি ছিল।
হ্যাঁ, কাঁচি নিয়ে গেছে ওকে মারতে।
কে গেছে? কে গেছিল মারতে?
হ্যাঁ, এ শাহরুখ, শাহরুখ গেছে, ওই মার্কেটে মেরেছে।
শাহরুখ। আর মারলো কোথায়? কোথায় মেরেছে?
তো ওর সাথে কি কোনো আলাদা কোনো দুশ্মনী?
না কোনো না, কিছু না, কিচ্ছু, সন্দেহ মেরেছে।
তাহলে ওই সন্দেহের বসেই মেরেছে, বউয়ের সাথে সম্পর্ক আছে ভেবেছে।
ও বউ বেরোয় না, ওর
তাহলে কি করে কেন এরকম করলো?
বউর বেরোয় না, কেউ জানে না আজ পর্যন্ত ওই রাস্তার ধারে যায় না, রাস্তার ধারে বউ আসেই না, ও তো রই আছে, ওর ভাইয়ের ঘরে থাকে।
ও কি কাজ করে ওই ছেলেটা?
কে? শাহরুখ দর্জির কাজ করে।
হ্যাঁ, দর্জির কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক সপ্তাহেই করে।
প্রত্যেক সপ্তাহে করে নাকি ফাঁকি?
হ্যাঁ, দর্জির কাজ করে।
দর্জির কাজ করে। তাহলে হঠাৎ কেন হলো এরকম?
এবার সেটাই আমি কী করে বলবো।
ছেলেটাকে লেগেছে তো হসপিটালে, তো দেখলাম দু জায়গায় লেগেছে।
হ্যাঁ, হসপিটালে দু জায়গায় লেগেছে, দু জায়গায় লেগেছে।
কাঁচিটা কোথায় গেল?
কাঁচি ওইখানে ছিল, গেটের কাছে, ওখান থেকে নিয়ে রাখলো তো একজন বাড়ি থেকে নিয়ে গেল ওকে মারতে।
বাড়ি থেকে এনেছিল কাঁচি?
থানাতে পুলিশ এসেছিল?
হ্যাঁ,
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল? পুলিশ?
পুলিশ আমি দেখি না, একজন এসেছিলো সিভিল ড্রেসে, আবার কি লিখে নিয়ে গেল বলে চলে।
Bureau report, Purulia today.